মেদিনীপুরের ভূতুরে বাড়ি, পর্ব 2, শেষ পর্ব। হাসপাতালে জ্ঞান ফেরার পরও অর্ণবের চোখ দুটো ভয়ে স্থির। কিন্তু সে যেটুকু বলেছিল সেগুলো টুকরো টুকরো, অসংলগ্ন। ডাক্তাররা মানসিক ধাক্কা বলে ধরে নিলেও অর্ণবের বন্ধু রাহুল ব্যাপারটা নিয়ে সন্দেহে পড়ে। রাহুল ঠিক করে সত্যিটা জানতে হবে। পরের রাতে রাহুল একাই বেরিয়ে পড়ে সেই ভুতুরে বাড়ির দিকে। আকাশে মেঘ জমে আছে, রাস্তায় একটাও লোক নেই। দূরে বাড়িটার অন্ধকার দেহটা দাঁড়িয়ে আছে মৃত যুগের মতো। বাড়িতে ঢুকতেই এক ধরনের ঠান্ডা নিস্তব্ধতা তাকে ঘিরে ধরল, যেন বাড়িটার ভেতর সময় থমকে আছে। হঠাৎ রাহুলের চোখে পড়ে দেওয়ালে পুরনো আগুনে পোড়া দাগ, মেঝের এক কোণে ছড়ানো কাঁচের টুকরো, আর তার ঠিক পাশে জলের দাগের মতো ভিজে ভিজে পায়ের ছাপ, যেগুলো ভেতরের ঘরের দিকে যাচ্ছে। রাহুলের গায়ে কাঁটা দেয়, তবুও সে এগোয়। ভেতরের দরজা ঠেলে ঢুকতেই সে দেখে ঠিক অর্ণবের বলা জিনিসটা। কোণে একটি বড় ফাটা পুরনো আয়না, তার ফ্রেমে আগুনে পোড়া কালো দাগ। রাহুলের শ্বাসরোধ হয়ে আসে। সেই মুহূর্তে আয়নার ভেতর একটা নরম কণ্ঠস্বর ভেসে আসে, তুই কেন তাকে পাঠালি? ও তো আমার ছিল। রাহুল পেছনে ঘুরে দেখে কেউ নেই, কিন্তু আয়নাটায় প্রতিবিম্বে দেখা যাচ্ছে সাদা শাড়ির সেই মেয়েটি। এবার তার চোখ দুটো লাল হয়ে উঠেছে আর মুখে অদ্ভুত যন্ত্রণা। আয়নার ভেতরের মেয়েটি ধীরে ধীরে বলে উঠল, আমি অনন্যা, এই বাড়ির মালিকের মেয়ে। আমি কাউকে ডাকতাম না, কিন্তু অর্ণব, সে আগে এসেছিল, 5 বছর আগে, বৃষ্টির রাতে। রাহুলের মাথায় যেন বাজ পড়ল। অনন্যা বলতে থাকে, সেদিন আগুন লেগেছিল, আমি আটকে পড়ি। ও আমাকে টেনে বের করে আনতে পারত, কিন্তু ও দৌড়ে পালিয়ে যায়। ওকে আমি ক্ষমা করতে পারিনি, তাই তার নাম ধরে ডাকতাম। রাহুল বুঝতে পারে অর্ণব যেটাকে ভুতুরে বাড়ি বলে ভুলে গিয়েছিল, সেটা তার জীবনের এক ভয়াবহ সত্য যা সে কখনো কাউকে বলেনি। হঠাৎ চারদিক থেকে কর্কশ আওয়াজ শুরু হয়। দরজা বন্ধ হয়ে যায়। বাতাসের ঝড়ের মতো ঠান্ডা স্রোত ঘর ভরতে থাকে। অনন্যার আত্মা আয়নার বাইরে বেরিয়ে আসে। মাটিতে পা ফেলে না, ভেসে আসে রাহুলের দিকে। রাহুল চোখ বন্ধ করে বলে, দোষ তার, আমার নয়। আমাকে ছেড়ে দাও, আমি শুধু সত্যটা জানতে এসেছি। এক মুহূর্ত নিস্তব্ধতা। তারপর অনন্যার ফ্যাকাশে মুখটা একটু নরম হয় আর বলে ওঠে। সে ধীরে ধীরে ফিসফিস করে বলে, যা, সত্যটা বলে দিস, ও যেন জানে পালিয়ে বাঁচা যায়, ভুলে নয়। মেয়েটির ছায়া মিলিয়ে যায়। বাতাস থেমে যায়। দরজা নিজে থেকেই খুলে যায়। রাহুল দৌড়ে বেরিয়ে আসে। ভোরের শেষ প্রহর। পরদিন সকালে রাহুল সবকিছু অর্ণবকে বলে। অর্ণব প্রথমে বিশ্বাস করতে না চাইলেও চোখ বন্ধ করতেই দেখতে পায় সেই ভেজা হাতের ছাপ, সেই কান্নার চোখ, সেই নাম ধরে ডাক। অর্ণব ভেঙে পড়ে। কদিন পর অর্ণব মেদিনীপুর ছেড়ে চলে যায়। আর কখনো ফিরে আসেনি। আজও লোকজন বলে, কখনো কখনো রাতের শেষে বাড়িটার পাশ দিয়ে গেলে একটা মেয়ে কারোর নাম ধরে কাঁদে। যারা নিজের অপরাধ থেকে পালায়, তাদের পিছু ছাড়ে না সেই।